তো আপনারা যারা আরবি জানেন, তারা কাতারে আসতে পারেন এবং ইংলিশে ফ্লুয়েন্ট স্পিকিং করতে পারেন, তাদের জন্য কাজ আছে। এটা স্মার্ট কান্ট্রি, এখানে সৌদির মতো ওই যে আপনারা পড়াশোনা না করে চলে আসবেন ব্যাপারটা এমন না, এখানে যে কাজ দিয়ে দিবে ব্যাপারটা কিন্তু এমন না। এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই পড়ালেখা জানতে হবে, আইদার আপনাকে কনস্ট্রাকশন সাইডে কাজ করতে হতে হবে অথবা ক্লিনিং সেক্টরে কাজ করতে হবে। যদি আপনারা বাইক রাইডার কাজ করেন, দুইটি কোম্পানি আছে, একটি হচ্ছে তালাবাত কোম্পানি, একটা হচ্ছে সুনুনু কোম্পানি। এই দুইটা কাতারের টপ 1 ফুড ডেলিভারি কোম্পানি। এই যে সুনুনু কোম্পানির লোক যাচ্ছে দেখেন, এই যে সুনুনু কোম্পানি, এটা যেখানে যাবেন সেখানে পাবেন। হ্যাঁ, এই যে সুনুনু company delivery food delivery man. এই যেটা হচ্ছে কাতারের নাম্বার 1 কোম্পানি। তো এখানে আসলে আপনাকে কি কি করতে হবে, প্রথমে আইডি বানাইতে হবে, একটি বাইক নিতে হবে, বাইক লাইসেন্স করতে হবে, রাস্তাঘাট চিনতে হবে। আপনি প্রাথমিক অবস্থায় আপনারা এখানে 6 রিয়াল করে পার ট্রিপ পাবেন, পার ট্রিপে 6 রিয়াল করে পাবেন। অ্যান্ড হচ্ছে যদি আপনি ভালো এক্সপার্ট হয়ে যান, 3500 রিয়াল থেকে 4000, 4500 পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাট ফার্স্ট 3 মান্থ আপনারা 2000 প্লাস ইনকাম করতে পারবেন, 2000 2500 রিয়াল। আপনাকে লাইসেন্স করতে 2 মাস এখানে থাকতে হবে, 2 মাস কাজ শিখতে হবে। আমাদের এখানে কোম্পানি আছে, আপনাদেরকে ট্রেনিং করাবে, লাইসেন্স করাবে। কাতার থেকে আপনারা আরো একটি জায়গায় যেতে পারবেন ভিজিটে, জর্জিয়া যেতে পারবেন, আজারবাইজান যেতে পারবেন, ইউরোপের ছোট ছোট দেশগুলোতে যেতে পারবেন। অ্যান্ড হচ্ছে ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটার জন্য সময় সাপেক্ষ ব্যাপার, ব্যাংক স্টেটমেন্ট 3 মান্থ লাগবে। 3 মান্থ ব্যাংক স্টেটমেন্ট করার পরে আপনারা কাতার থেকে ইউরোপে অ্যাপ্লাই করতে পারবেন। সেটাও আমরা করে থাকি, বাট ইউরোপের ভিসা অনিশ্চিত, সেটার জন্য আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। এটা যদি ভিসা দেয় তাহলে দিবে। আপনি বলতে পারবেন না হাসান ভাই আপনি তো বলছেন ইউরোপের ভিসা দিবেন, হ্যাঁ এদিকে ক্যামেরা ঘুরান, এদিকে এদিকে। আপনারা বলছেন যে হাসান ভাই আপনারা তো ইউরোপের ভিসা করে দিবেন, হলো না কেন? এটা আসলে বলা মুশকিল। ইউরোপের ভিসা ইজি, আবার ভেরি ডিফিকাল্ট। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ এম্বাসির উপরে। আমরা আপনাকে হেল্প করতে পারি, প্রসেস করতে পারি। তবে কাতার থেকে ইউরোপের ভিসা রেশিও ভালো। আমি আবারও বলতেছি, এটা সাবমিশন করতে পারি, সেক্ষেত্রে সাবমিশন চার্জ সবকিছু আপনাদেরই বহন করতে হবে। সেখানে আমরা কোনো আপনাদেরকে নিজ থেকে দিতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে পরে বলতে পারবেন না যে ভাই হওয়ার কথা ছিল হয় নাই, একদম এটা টোটালি আমি কমিটমেন্ট দিচ্ছি না। এখানে আসবেন, এখানে কাজ দিতে পারবো, সেখান থেকে ইউরোপের চেষ্টা করে দেখতে পারেন। লাকলি যদি ভালো হয় ইনশাল্লাহ যেতে পারবেন। আমি ভিডিও লম্বা করবো না। যারা আমার এজেন্ট সক্রিয় ভাই গ্রাহক আছে, যারা ফ্রি ভিসা নেবেন কাতারে, উইদিন 2 ডেজ আমি আন্ডার প্রসেস করে দিব।
অ্যান্ড মেডিকেল ফিট হলে আমরা উইদিন 1 ডেজের ভিতরে আমরা ভিসা প্রিন্ট করে দিব। উইদিন 7 ডেজের ভিতরে আমরা ম্যান পাওয়ার ট্রেনিং করে আমরা 2 মান্থের ভিতরে প্রসেস করে কাতারে ভিসা দিয়ে আমরা আপনাদেরকে নিয়ে আসতে পারবো। এখানে লাইসেন্স করতে পারবেন, লাইসেন্স করে বিজনেস করতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব ফ্রি। আপনারা যদি এখানে এসে সব কিছু করতে চান করতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে যদি কোম্পানি করা লাগে, যে কোনো ধরনের হেল্প লাগে আমরা করে দিব। আপনারা বিজনেস করতে আসতে চাইলে বিজনেস করতে পারবেন, জব করতে আসতে চাইলে জব করতে পারবেন, যার যা অ্যাবিলিটি। ধন্যবাদ প্রিয় অডিয়েন্স এবং আমার গ্রাহক ভাইদের উদ্দেশ্যে আমি ফার্স্ট ভিডিওটা করলাম কাতার থেকে। নেক্সট হয়তো বা আমার সৌদিতে অনেক ভিডিও ছিল, সৌদি যাওয়ার পরে দুবাইতে ভিডিও ছিল, ফেসবুক পেজে আমার ডিলেট হয়ে গেছে, সেগুলো নাই। মালয়েশিয়াতে ছিল। তো আমি আপনাদের সুবাদে ইনশাল্লাহ অনেক দেশে ভিজিট করছি। এটা আমার কাতারের ভিজিট আপনাদের জন্য বিজনেস উদ্দেশ্যে ভালো কিছু করার জন্য। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।